গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে ফাইনালি সেই দিন চলে এসেছে। আজকের রাত্রিবেলা মামির কাছে গিয়ে মেহেন্দি পরে এসেছি।
মেহেন্দি করেছে মানি।
এইখানে আর এইখানে, দাঁড়াও দেখা যাচ্ছে না, হাত পড়ে গেছে। এইখানে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।
আর ও যদি কিছু চায় না, ওর মামি ওকে না করে না।
না
হ্যাঁ, কালকে আমরা হাঁটতে হাঁটতে একটু মানে হাটে গেছিলাম, তাই মানি বললো মামি আমি না মেহেন্দি করবো। তারপরে বললো ঠিক আছে তুই যখন বলেছিস তাহলে নিয়ে আয়, আমি করিয়ে দেবো।
হ্যাঁ,
সেই রাত্রিবেলায় আবার গেছে, গিয়ে আবার ওর মামি অনেক রাত পর্যন্ত মেহেন্দি করে দিয়েছে।
মেহেন্দি করেছি,
তারপরে মানি এসে ঘুমিয়েছে। তা মেহেন্দির কালারটা মানি মামি বলেছিল, হ্যাঁ মামি বলেছিল ওই মেহেন্দি না হয়ে ওই যে আর একটা চায়না মেহেন্দি হয় না, ওই মেহেন্দিটা আমার খুব ভালো লাগে।
সারা রাত রেখেছিলাম তো জন্য কালারটা ভীষণ ভালো এসেছে, চায়না মেহেন্দি।
আমারও মেহেন্দি পরতে, মেহেন্দির যে গন্ধটা আমার খুব ভীষণ ভালো লাগে, আমি একটু পরবো।
কিন্তু আর এই দুটো হয়ে ওঠেনি, কারণ কি অনেক রাত হয়ে গেছিলো, তো এই দুটোই করেছি ওর জন্য।
হ্যাঁ
তো চলো, তারপর আমি শ্যাম্পু ট্যাম্পু করলাম, আর তারপর মামির কাছ থেকে আবার চুল শুকিয়ে আসলাম।
হ্যাঁ, সবারই চান টান করা হয়ে গেছে।
তারপরে আবার মামির কাছ থেকে এখন আমি চুল ক্রিম্পিং করতে যাব।
হ্যাঁ, সাজুগুজু করবে যেহেতু বিয়ে বাড়ি যাবে না, ওর জন্য।
চলো করে এসে। হ্যাঁ, আমার মা যেতে পারবে না,
না আমি যাব না, আমি তাই কি হয়েছে, আমি যাব না, আমার ভালো লাগছে না।
আমার খারাপ লাগছে যে আমি যাবো মা যাবে না, তাই চলো আবার দেখাবে পরে।
হুম,
দেখো আমি মামির কাছ থেকে সেজে গুজে চলে এসেছি, কেমন লাগছে আমাকে? কেমন লাগছে মা?
ভাল লাগছে, সুন্দর দেখাচ্ছে।
আমার তো খুব ভালো লেগেছে মেকআপটা, তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখো এখন আমরা বেরিয়ে যাবো, আর এই যে আমার দিম্মি,
দেখো কত সাজগোজ করেছি।
হ্যাঁ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমাদের কেমন লাগছে। আর আমার মা তো বাড়ি বসে থাকবে।
আমার তাতে কোনো কষ্ট নেই।
হুম, তো চলো আমরা এখন বেরিয়ে যাই। তো দেখো বেরিয়ে পড়েছি, আর এখানে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন গাড়িতে করে যাব। গাড়িতে করে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু সকাল থেকে আজকে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছিলো তো এই জন্য আমরা গাড়ি ঠিক করেছিলাম। তো দেখলাম কি তারপরে বিকেল থেকে আকাশটা পরিষ্কার হয়ে গেছে। তো দেখো আমরা এখন ফাইনালি বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই যে আমি এখন ঢুকছি বিয়ের গেট থেকে, আর ওই যে দেখো মাসিটা, মানে যার বিয়ে সে এক আমার মাসি হয় একটা, তো ওই মাসিটা এখানে ফটোশ্যুট করছিল, ভিডিও শ্যুট করছিল। আর এই যেখানে মামা দাঁড়িয়ে রয়েছে। আর ওপরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আর সাইডে পনিরের স্টল, চিকেন পকোড়া ফকোড়া এসব রয়েছে। আর এখানে আমি এখন নিতে এসেছি মকটেল। তারপরে ওখানে দুই বোনও আছে। মামা বললো কোনটা খাবি, আমি বললাম এই তো পাইনঅ্যাপেলটা খাবো। তারপরে বুড়োটাকে জিজ্ঞেস করলাম তোরা কোনটা খাবি, ওরা বললো স্ট্রবেরি ফ্লেভারেরটা খাবে। তো যে যার মতন করে নিচ্ছে। আর ওদিকে মামি, বড় মামি, দিদা, ভুটু এরা বসে রয়েছে, ওদেরকে মামা নিয়ে দি গিয়ে দেবে। তো দেখো, আর এখানে মামিকে আমি বলছি কোনটা খাবে মামি তুমি, মামি বললো তুই নিয়ে না যেটা খুশি সেটা। তারপরে দেখো আমরা এখন মকটেল বানানো দেখব। এই যে এখানে মকটেল বানানো হচ্ছে, তো তোমরাও দেখতে থাকো আমার সাথে। তারপরে দেখো এখানে আমরা এখন ফটোশ্যুট ফটো তুলতে এসেছি মাসিটার সাথে। আর মাসিটার পাশে ছিল আর একটা মাসি, ওটা হচ্ছে গিয়ে ওর জেঠুর মেয়ে। তারপরে দেখো এখানে ছাদনাতলাটা কত সুন্দর করে সাজিয়েছে, দেখো টোপর, গোলাপ ফুলের মালা, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তারপরে দেখো এখানে গোপাল ভাঁড় নাচ করছে, গোপাল ভাঁড় ডান্স করছে। দেখো মাছ, কাতলা মাছ আর মিষ্টির হাঁড়ি নিয়ে নাচ করছে। তার সাথে সাথে আমাদের ছোট বুনুটাও নাচ করছিল, দেখো এই যে গোপাল ভাঁড়ের নাচ দেখে ওরা নাচ পেয়ে গেছে। তারপর দেখো একটু আইসক্রিম খেয়ে নিল, আর একটু মাই মুচু মুখ মুছিয়ে দিল। নাচ আর ফুরায় না, শুধু নাচই করে যাচ্ছে, নাচই নাচই। বলছি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমি কে, আমাকে আর চেনেই না। তারপরে এখানে এই যে দুই বোন আইসক্রিম খাচ্ছিলো, আর আমরা পকোড়া টকোড়া খাচ্ছিলাম, আমরা আইসক্রিম খাইনি, ওরা শুধু আইসক্রিমই খেয়ে যাচ্ছে, আর কিছু না খাওয়ার নাম নেই। মানে শুধু ঠান্ডা জিনিস খাওয়া, মকটেল, আইসক্রিম, আরও কত কী। আর ওখানে মামি দেখো এসছে। আর তারপরে এখানে চলে এসেছে বরযাত্রী, বর টর মানে বর সব চলে এসেছে। আর দেখো ক্যামেরাম্যানটাকে দেখো দৌড়াচ্ছে। তো চলো এখন বরকে বরণ করা হবে।
তারপরে দেখো বর আসার পরে মালাবদন শুভদৃষ্টি হয়ে গেছে, ওটা আমরা দেখতে পাইনি, ওটা আমাদের কপালে ছিল না। আমরা বাইরে একটু খাওয়া দাওয়া করছিলাম, তো ওটা আমরা দেখতে পাইনি। তো এখানে এখন বর বউ বসে পড়েছে, ওই যে ঘটের ওপর হাত দিয়ে কি করে না কি যে করে নামটা আমি জানি না, তবে ওটাই করবে। আর একটা ভাইরাল কবিতা আছে না ফেসবুকে, তো ওটা যেন একজন বলেছিল, আর সেই মেয়েটা পাঁচ হাজার এক টাকা চেয়েছে তা মানে আমাদের মেসোর কাছে। তো চলো আমরা দেখতে থাকি।
চোর পড়েছে, চোর পড়েছে, বিকাশ ভট্টাচার্যের বাড়ি চোর পড়েছে। হাত বন্ধন, পা বন্ধন, দেবতা বন্ধন করি। নামটি আমার স্বস্তিকা নন্দী, বর্ধমান আমার বাড়ি। ধর গো দিদি ধর, শক্ত করে ধর, অনেক খুঁজে খুঁজে পেয়েছি তোর মনের মতো বর। কোথা থেকে এলেন আপনি, কি বা আপনার নাম, কি বা আপনার পরিচয়? চোরকে কিছু শাস্তি দিন, আমাকে পাঁচ হাজার এক টাকা পুরস্কার দিন। টাকা যদি না পাই নিয়ে যাব বারাসাত থানায়, বড় বাবুর হাতে তুলে দেব, বড় কেস জুড়ে দেব। মাসে মাসে গুনবে টাকা, জামাই বাবুর পকেট ফাঁকা, জামাই বাবু কমলা লেবু পকেট ভরা ধান, আমার দিদি দেখতে পেলে করবে অপমান। টাকা না দিলে হাত তুলবো না, টাকা না দিলে হাত।
তো দেখো তারপরে বিয়ে ঠিয়ে যেটুকু দেখার আমরা দেখে নিলাম, দেখে এখানে এখন আমরা খাবার খেতে চলে এসেছি। আর এটা হলো গিয়ে মেনু কার্ড। ফার্স্টেই তো মেনু কার্ডটাই দেখতে হয় না বিয়ে বাড়িতে খেতে গেলে। তো এখানে মামি আর বুনু বসেছে, আর এই পাশে আমি আর আমার দিম্মি বসেছি। তারপরে এখানে খাবার দিয়ে চলে গেছে। তো আগেও অনেক কিছু দিয়েছিল, নানপুরি টানপুরি, তো ওগুলো তোমাদেরকে দেখানো হয়নি। এখানে বিরিয়ানি দিয়েছে আর চিকেন আর মাটন বিরিয়ানি করেছিল, তো ওটাই। তো তারপরে না বাড়ি চলে এসেছিলাম, আর তারপরে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা। তো চলো, টাটা।